আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকের রেসিপি হলো কলিজা ভুনা বা মেটে ভুনা। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর যাদের করা হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই যে দেখুন, এখানে একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আড়াইশো গ্রাম। দিয়ে তেলটা গরম হয়ে গেছে দেখুন। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি এক কাপ মতন। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এই রেসিপিটা আজকে আমি বানাচ্ছি না, এটা আমার পিসি বানাচ্ছে। এই যে দেখুন, এরপর দিয়ে দিলে এর মধ্যে রেড চিলি পাউডার এক চামচ মতন। দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো হাফ চামচ। এরপরে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে রেড চিলি পাউডার এক চামচ। এটা কালারের জন্য, ঝাল হবে না। তো এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদার পেস্ট দু টেবিল চামচ। দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপর দিয়ে দিচ্ছে রসুনের পেস্ট এক টেবিল চামচ। তো এগুলোকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালোভাবে কষে নিয়েছে। এরপর দিয়ে দিচ্ছে এর মধ্যে জিরে গুঁড়ো দু চামচ। এরপর দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো এক চামচ। দিয়ে সব কিছু উপকরণ একসঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছে এর মধ্যে মেটে। এখানে এক কেজি মেটে আছে, এটাকে সেদ্ধ করে নিয়েছে। তারপর এটাকে এর মধ্যে মশলাটার মধ্যে দিয়ে দিয়েছে দেখুন। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিল অল্প একটু পানি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, সেই কারণে পানিটা দিয়ে ভালো করে এটাকে দেখুন মিশিয়ে নিচ্ছে। আবার একটু পানি দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিয়েছে টমেটোর, এখানে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছে। দিয়ে মেটেটাকে ভালো করে এটাকে দেখুন কষিয়ে নিচ্ছে। এই যে দেখুন, তো এখানে দেখুন কলিজাটা ভালোভাবে কষিয়ে নিয়েছে। এরপর দিয়ে দিচ্ছে এর মধ্যে পানি। আপনারা যতটুকুন ঝোল প্রয়োজন ততটুকুন পানি দিয়ে দেবেন কম বেশি করে। এটা যেহেতু সেদ্ধ করাই আছে মেটেটা, বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। তো এখানে দু কাপ মতো পানি দিয়েছে, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিল। তো দেখুন এরপর দিয়ে দিচ্ছে ধনেপাতা কুচি ওপরে, আর দিয়ে দিচ্ছে এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছে এর মধ্যে মিট মশলা হাফ চামচ। তো এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছে। তো দেখুন রেডি হয়ে গেল কলিজা ভুনা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর এসেছে, এই যে দেখুন। আর আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।